আসসালামু আলাইকুম ভাইরা বোনেরা, সবাই ভালো আছেন, ভালো থেকেন। আমি আজকে রান্না করব, এটা পাবদা মাছ ভুনা করব। তো আমি মাছটা ভেজে নিচ্ছি, পাবদা মাছগুলা। পাবদা মাছগুলো ভেজে আমি মাছটা ভুনা করব। মাছটা ফুটে অনেক। মাছটা ভাজা হোক, মাছটা ভাজা হলে আমি আর এক চুলায় পেঁয়াজ দেব। আমার মাছগুলা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলা উঠিয়ে নেব, পাবদা মাছগুলা। হ্যাঁ, আর একবার দেবো, আরও আছে। হ্যাঁ, না, মাছ ফুটতেছে, অনেক ফুটতেছে মাছগুলা। তো গাইস, এই যে আমার মাছগুলা ভাজা হচ্ছে, আর একবার দিছিলাম, মাছগুলো অনেক ফুটতেছে, তাই আমার হাতে আসতেছে, মোবাইলটা একটু দূরে রাখলাম। মাছগুলা ভালো করে ভেজে নিয়েছি, আমি ভুনা করব মাছগুলা। এখন মাছগুলা রাখি, আমি পেঁয়াজ কষাবো। এই যে আমি পেঁয়াজ, মাছটা ভুনা করব, তা পেঁয়াজটা দেব কড়াইতে। পেঁয়াজ, কাঁচামরিচ কুচি নিয়ে ভালো করে ভাজা করে নেব। নেওয়ার পরে আমি মাছগুলা দেব। মাছ, পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে ভুনা করবো, কাঁচামরিচ, পেঁয়াজ। আমি পেঁয়াজটা ভালো করে ভাজা করে নেব, একবারে বাদামি রং করে নেব, তাহলে আমার মাছ ভুনাটা সুন্দর হবে। তা আপনারা দেখতে থাকুন। আর ভাজা মাছটা এই দেবো এতে, যে ভালো করে কষিয়ে নেব। এদিকে মাছ ভাজা করে রাখছি, মাছ ভাজাটা দিয়ে দেবো।
এই যে আমার পেঁয়াজটা হয়ে গিয়েছে বাদামি রং, আমি এতে দেবো আদা রসুন। দেবো লবণ হলুদ, লবণ হলুদটা দিয়ে দিলাম। আমি এতে দেবো পানি। গাইস, এই যে আমার পেঁয়াজটা দেখুন, আমি কত সুন্দর করে ভাজা দিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিয়েছি আদা রসুন দিয়ে। এতে আমি একটু পানি দিয়ে মাছটা দিয়ে দেবো। পেঁয়াজটা যত ভাজবো তত আমার তরকারি মজা হবে। ভাজা মাছ, মাছ ভুনা। আমি এতে দিয়ে দেব পানি। পানিটা দিয়ে আমি মাছ দিয়ে দেব। মাছটা কষ জাল হবে, মাছ ভুনা, পাবদা মাছ ভুনা করব। মাছটা দিয়ে দিলাম।
গাইস, এই যে আমার পেঁয়াজটা দেখুন, আমি কত সুন্দর করে ভাজা দিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিয়েছি আদা রসুন দিয়ে। এতে আমি একটু পানি দিয়ে মাছটা দিয়ে দেবো। পেঁয়াজটা যত ভাজবো তত আমার তরকারি মজা হবে। ভাজা মাছ, মাছ ভুনা। আমি এতে দিয়ে দেব পানি। পানিটা দিয়ে আমি মাছ দিয়ে দেব। মাছটা কষ জাল হবে, মাছ ভুনা, পাবদা মাছ ভুনা করব। মাছটা দিয়ে দিলাম। মাছটা দেখুন হচ্ছে কি সুন্দর। আমি অল্প অল্প ঝোল রাখবো, রেখে পাবদা মাছটা, এটা একটা মাছ দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে। আমি সুন্দর করে একবারে আরও শুকাবো, শুকানোর পরে আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে নামিয়ে নেব। এখন হোক। হ্যালো গাইস, এই যে আমার মাছটা দেখুন কত সুন্দর, আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। মাছটা একবারে আরও শুকাবো। ভাজা জিরার গুঁড়াটা পাবদা মাছ ভুনায় দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেবো। এখন আর একটু পরে নামাবো। দেখুন আমার মাছটা হয়ে গিয়েছে, পাবদা মাছ। অনেকগুলো পেঁয়াজ দিয়ে সুন্দর করে আমি বোনা বোনা করছি, হালকা রসা রাখছি। এই মাছটা এক প্লেট ভাত খাওয়া যাবে একটা মাছ দিয়ে। সুন্দর করে রান্না করেছি। তা আমার রান্না যদি ভালো লেগে থাকে আমাকে লাইক ও কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।